রানীগঞ্জ জনবহুল আবাসন এলাকায় পুরনো দিনের স্কুল বিল্ডিং ধসে গিয়ে আতঙ্ক ছড়ালো এলাকায় রানীগঞ্জের ৩৭ নম্বর ওয়ার্ডের মহাবীর কলিয়ারির এলাকায় পুরনো দিনের একটি স্কুল বিল্ডিং ধসে যায় এর ফলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ঘটনা প্রসঙ্গে জানা যায় মহাবীর কলিয়ারির সিং দাওড়ায় অবস্থিত রয়েছে কাজুরা দামোদা ইসিএল স্কুল সেই স্কুল বর্তমানে কমিউনিটি হলে পরিবর্তিত হয়েছে এলাকার বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন হতো এই কমিউনিটি হলে ছোট ছেলেরাও খেলাধুলো করতো এখানে হঠাৎ করে সেই জরাচীর্ণ অবস্থায় থাকা কমিউনিটি হল গতকাল রাতে বৃষ্টিতে ধসে যায় যার ফলে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে প্রায় পাঁচশোটিরও বেশি বাড়িঘর এশিয়ার কর্তৃপক্ষকে জানালেও খনি আধিকারিকরা মানুষজন পাঠিয়েও এলাকাটি স্থিতিশীল করার কোনো ব্যবস্থা নেয়নি বলেই অভিযোগ আর এর ফলেই এই ধসের ঘটনা আবারও ঘটতে পারে বলে আতঙ্কিত রয়েছেন সকলে তাদের দাবি এসিএল ম্যানেজমেন্ট অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করলে প্রাণহানির মতো ঘটনাও ঘটতে পারে স্থানীয় এলাকায় লক্ষ্য করলে দেখা যায় ঘন বসতির ধারে এই কমিউনিটি হলে ধসের এই ঘটনায় তাদের বাড়িঘরেও বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয়দের দাবি এ বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ না হলে ভয়াবহ পরিস্থিতি হতে পারে এখনো পর্যন্ত এ বিষয়ে ইসিএল আধিকারিকদের কোনো মতামত সামনে আসেনি पश्चिम मित्र रिपोर्ट न्यूज समाज हितोषी कब गीत जाता है बाल बच्चा हम लोग खेलता है कोई उपाय करिए तो अब लोग बोले नहीं कभी ढर सकता है तो किसको बोलते ना, ना कभी नहीं बोले को नहीं बोले हैं। तो ढा सकता है तो डर का माहौल है डर का माहौल है बहुत गंभीर हालत है बहुत डर से हम लोग रहे हैं तो कोई नहीं था वो तो गिरा ना तो कितना बच्चा उच्चा चपा जाता हम लोग का वो बच्चा क्या खेलता था बच्चा बच्चा था था लोग लोग सबका खेलता है सब... बजे दिन में हुआ बच्चा फाका था, नहीं था बोल के वो कुछ सी का नुकसान नहीं हुआ अगर बच्चा लोग हम लोग का खेलता तो चपा जाता जाता तो बच्चा लोग मेरा घायल हो जाता बहुत बच्चा लोग घायल होता बारे का बच्चा लोग घायल होता कितना बच्चा खेलता है वहाँ सात आठ को बारह को बच्चा खेलता है जितना सबका बच्चा खेलता है हम लोग भी जाके वहाँ बैठते हैं काम उम करके কে নমস্কার রুবি রুগী রুগী সময় যে নেশলাইজের আগে একটা প্রাইভেট মালিকদের ছিল তখনই ছিল ক্রেচ বিল্ডিং ক্রেচ বিল্ডিং বলা হয় যে সাইডিংয়ে মেয়েরা কাজ করতো ওয়াগন লোডিংয়ে তাদের মেয়েরা এখানে থাকতো দুধ খাবার জন্যে আয়া রাখা হচ্ছিল তারপর যখন ওইটা বন্ধ হয়ে গেলো তারপর হয়ে গেলো স্কুল কাজরা দামোদর কাজরা দামোদর যখন খারাপ জল পড়তে লাগলো তখন চলো ট্রান্সফার ওইখানে পাঠিয়ে দেওয়া হলো বি টাইপে তারপর ঠিক এইখানে ফাঁকা আছে আর ভসে গেলো সব লোক কটা লোক তো মনে হচ্ছে ঘায়ল হয়ে যায় মনে এর ঘরের পাশে আছে কখন পড়ে যাবে কোনো ঠিক নেই পাড়াতে সব অসুবিধা আছে এইটা তাড়াতাড়ি পরিষ্কার করা বন্দোবস্ত করা এখন কমিউনিটি হলই ছিল তো এক তাহলে এটা ধুস কীরকম কি অসুবিধা হয়েছে অসুবিধা হচ্ছে কি আমাদের থাকা এখানে বিয়ে টিয়ে করা হয় পৈতা হয় শ্রাদ্ধ হলে এখানে কিছু করা হয় সবারই সেটা সব বন্ধ হয়ে গেল কোনো বন্দোবস্ত নেই এবারে এইখানে সবাই পাড়ার লোক এইখানে তাই করতো বিয়ে হলে পৈতা হলে মরে গেলে শ্রাদ্ধ হতো অন্য বাড়িগুলো কি ধসে যাওয়ার আতঙ্ক আছে অন্য অন্য বাড়িটা গৌতম সিং তার বাড়ি ধস অবস্থা আছে নন্দিনী হাসপেন্ড কে নাম হ্যাঁ শুভম সিং হ্যাঁ

মহাবীর মহাবীর কোলেড়ি কি নাম বলেন হ্যাঁ কি নাম আমার নাম রাধা কৃষ্ণ মিত্র আর কে মিশ্রা আপনি কি কোলেড়ি কর্মী কর্মী আমি এইখানে ক্যারেজ মাস্টার সেক্রেটারি ছিলাম এখন রিটায়ার হয়ে গেছি এই কলেজ যখন চালু ছিল আমি এইখানে এচএমএস এর সেক্রেটারি ছিলাম এখানে কমপক্ষে 25 বছর